সবাই কেমন আছেন? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এটা ছিল বিয়ের দিন সকালবেলা জল ভরতে যাওয়ার আগে কিছু নিয়ম কাজ হচ্ছিল।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি লজে। দেখো সবাই রয়েছে টোপর নিয়ে হাতে, সামনে ভাই বসেছে কলসি নিয়ে, আমাদের ব্রাইড। টাটা, পরে দেখা হবে।
তো দেখো এটা ছিল আমার পুরো গায়ে হলুদের লুকটা। তো যাওয়ার সঙ্গে সঙ্গে ক্যামেরাম্যানরাও চলে এসেছিলো, আর সেই সাথে প্যান্ডেলের কিছু ডেকোরেশনও বাকি ছিল, সেগুলোও হচ্ছিল।
আমরা এখন টিফিন খেতে বসেছি সবাই।
অস্য দোয়েল দাস শুভ বিবাহ নিমিত্তক শুভ অধিবাসন মস্ত মাটি ঠেকান, মাটিতে ঠেকান, ঘটে ঠেকান।
তো দেখো এখানে সবাই ছবি তুলছিল, আনন্দ করছিল, আর এরপরেই ছিল সোনাই দিদির গায়ে হলুদ।
আমরা এখন লাঞ্চ করতে বসেছি। যে আমরা সবাই রেডি। এই যে আমাদের নিত বউ, ওর টোপরটা এখনো পরা হয়নি, আমরা গিয়ে পরাবো। এই যে
মাসিমণি
তো দেখো এটা ছিল আমার বিয়ের দিন রাত্রে ফুল লুকটা। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাকে কেমন লাগছিল।
আমাদের বিয়ে বাড়ি ফুল ডেকোরেশন।
24 108 না?
ইয়ে।
ফুচকা খেতে এসছি চাটনি দোকানে। এই জিতু মামা সর।
এরপরে আমরা ফুচকা খাওয়া শুরু করে দিলাম।
এই যে এখানে খাচ্ছে,
জিজ্ঞেস করো তো, 10 টাকার কটা জিজ্ঞেস করো।
এই যে টাপাস, খা খা।
খাবি? আমি জল দিয়ে খাবি না, ভাই তোর মুখে মাখার না, কিচ্ছু আনিনি আমি। হ্যাঁ, ও আগে ভেতরে নিয়ে যাও, ঠান্ডা লেগে যাবে।
আমরা জুতো চুরি করে ফেলেছি। চলো এবার লোকানোর পালা, চলো।
ভালো কথা বলেছি, 8:30 তো বেজে গেছে। এই মৌদিদি, মৌদিদি আমার।
এতৎ অধিপতয়ে বিষ্ণবে নারায়ণায় নমঃ।
আমরা এখন খাবো, প্লেট নিতে এসেছি।
পিউ পিউ, তোমার মামি কই?
মামি আসেনি।
মামি আসেনি?
হ্যাঁ।
শুধু মামা তো ভাই এসছে।
আমাকে ওইখানে পাঠিয়ে দিয়ে তোমরা কি করছো?
হ্যাঁ।
সাদা ভাত এই
1500 কেন সতেই মানবো হাজারে উঠতে হবে।
আমি ম্যাক্সিমাম ওটাকে করতে পারি।
হাজার উঠতে হবে। ওই তো বলে দিল 40,000।
তুমি যদি বলো যে তুমি যদি বলতে 18,000,
আমি একটা আইফোনের হাফ দাম দেবো না।
তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।